আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যাদের ঘরে নেটওয়ার্কের সমস্যা আছে, যেমন নেটওয়ার্ক একটু কম পায়, কথা বলতে সমস্যা হয়, এই কিন্তু এই সেটিংসটি যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু একটু হলেও ইমপ্রুভ হবে, কথা বলতে পারবেন সেই ঘর থেকে। এটি কীভাবে করবেন আপনার ফোনের সেটিংসে গিয়ে আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে কোম্পানির ফোন হোক সেই ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে আমার ফোনটি ভিভো কোম্পানির, এখানে কিন্তু লেখা দেখাচ্ছে কিন্তু নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। আপনাদের সেটে শুধু ইন্টারনেট লেখা থাকতে পারে অথবা নেটওয়ার্কে লেখা থাকতে পারে। শুধু আপনারা শুধু নেটওয়ার্কে যেখানে লেখা আছে সেই অপশানটিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যেই সিমের যে নেটওয়ার্কটি ব্যবহার করতে চাচ্ছেন সেই সিমের নেটওয়ার্কে চলে যাবেন। সেই সিমের নেটওয়ার্কে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা এই যে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে পারফরমেন্স নেটওয়ার্ক টাইপ, এই পারফরমেন্স নেটওয়ার্ক টাইপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তিনটি চারটি অপশন আসবে। এখান থেকে দেখেন ফোর জি আছে, থ্রি জি আছে, অনলি থ্রি জি আছে এবং টু জি আছে। এখান থেকে আপনারা শুধু ফোনে কথা বলার জন্য এখানে টু জি সিলেক্ট করে দিবেন। টু জি সিলেক্ট করে যদি আপনারা কথা বলেন, কথা বলতে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। এটি কিন্তু শুধু কথা বলার ক্ষেত্রেই, যখন আপনারা ইন্টারনেট চালাবেন তখন কিন্তু ফোর জি আবার সিলেক্ট করে দিতে হবে। এভাবে যদি টু জি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু ইন্টারনেট চলবে না। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, শুধু কথা বলার ক্ষেত্রেই কিন্তু এই টু জি দিয়ে কথা বলতে পারবেন না, অনায়াসে কিন্তু কোনো ধরনের আটকেবে না, কোনো ধরনের কথা বলতে সমস্যা হবে না। আর যখন আপনারা ইন্টারনেট ব্যবহার করবেন তখন কিন্তু টু জি থেকে ফোর জিতে সিলেক্ট করে দিতে হবে। ফোর জিতে যদি সিলেক্ট করে না দেন তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট চলবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক আইডি থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার ফেসবুক আইডিতে ফলো দিয়ে দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।